গত কয়েকদিন রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দিনগুলো কেটে গিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো অনেক দিন পরে বের হয়েছি, যেহেতু দেশের পরিস্থিতি এখন স্বাভাবিক এবং শান্ত রয়েছে, বিজয়ের উল্লাসে উল্লাসিত আমরা সবাই, বিজয়ের আনন্দ আমরা সবাই উপভোগ করছি। এই বিজয়ের আনন্দ যেন ম্লান হয়ে না যায় সেজন্য আমাদের সবারই সজাগ দৃষ্টি রাখতে হবে। যাই হোক প্রিয় বন্ধুরা, ফুচকা পাগল আমি এবং আমার মেয়ে। বাহিরে আসলে ফুচকা না খেলে যেন আমাদের চলেই না। আর এই তো এইমাত্র ফুচকার অর্ডার দিয়ে বসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা রেডি হচ্ছে। আর ও হ্যাঁ, বলে দিচ্ছি, এই ফুচকাটা আমরা খেতে গিয়েছি টাঙ্গাইলের ক্যাপসুল মার্কেটের ভূতের গলি এলাকায়। অসাধারণ মজাদার স্বাদের ফুচকা, এই ভূতের গলির ফুচকা অনেক মজাদার, আমি প্রায়ই আসি। প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি ফুচকা কতটা পছন্দ করি এবং আমার মেয়ে কতটা পছন্দ করে। বারবার আমি ফুচকার কাছে ফিরে আসি, ফুচকার ভিডিও দেই, প্রায়ই আপনাদের সাথে শেয়ার করি। তো আজও ব্যতিক্রম হলো না, অনেক দিন পরে এসেছি, দেশের পরিবেশটা অনেকটা শান্ত হয়েছে সেজন্য। তো যাই হোক, আমাদের ফুচকা রেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। মা মেয়ে মিলে আজকে মজা করে ফুচকা খাবো। ফুচকা প্রেমী বন্ধুরা, আপনাদেরকেও এখানে আমন্ত্রণ রইল। সে এই তো ফুচকা আমাদের হাতে চলে এসেছে, এবার খাওয়া দাওয়ার পালা। লুবাবা খাচ্ছে ফুচকা এবং সাথে আমিও শেয়ার করছি। প্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। প্রিয় বন্ধুরা, কমেন্টস করতে ভুলবেন না, আমার ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।